3 Minute Education আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব জ্যামিতির ঐতিহাসিক পটভূমি, সংজ্ঞা ও প্রকারভেদ। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। জ্যামিতির ঐতিহাসিক পটভূমি, সংজ্ঞা ও প্রকারভেদ। জ্যামিতির ইতিহাস, হিস্টোরি অফ geometry. জ্যামিতির মাধ্যমে শিক্ষার নান্দনিক বিকাশ সাধিত হয়। জ্যামিতি গণিত শাস্ত্রের একটি প্রাচীন ও গুরুত্বপূর্ণ শাখা। যুক্তির মাধ্যমে সত্য প্রতিষ্ঠা গণিতে যে নান্দনিক বৈশিষ্ট্য আছে তা দেখা যায় জ্যামিতির চর্চায়। যৌক্তিক চিন্তার বিকাশে জ্যামিতি গুরুত্বপূর্ণ অবদান রাখে। আমাদের চারপাশের বস্তু জগতের প্রায় সকল বস্তুরই কোনো না কোনো জ্যামিতিক আকার আছে। ঐতিহাসিকদের মতে আনুমানিক ৫,০০০ বছর পূর্বে প্রাচীন মিশরে নীল নদকে ঘিরে যে সভ্যতার সূচনা হয়েছিল সেখান থেকেই জ্যামিতি শাস্ত্রের উদ্ভব হয়েছে। বর্ষা মৌসুমে বন্যার পানিতে নীল নদের দুকূল প্লাবিত হয়ে জমিতে এত বেশি পলি জমত যে বর্ষার শেষে জমিগুলোর সীমানা চিহ্ন দেখা যেত না, যার কারণে জমির সীমানা নির্ধারণে সমস্যা হতো এবং এ নিয়ে জমির মালিকদের মধ্যে ঝগড়া বিবাদ হতো। ফলে মিশরীয়রা এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য জমির সীমানা, জমির অবস্থান ও পরিমাপ নির্ধারণ করে নকশা তৈরি করে রাখার ব্যবস্থা নেয়। তাই মূলত জ্যামিতি হল ভূমি পরিমাপ বিষয়ক বিজ্ঞান। মিশরের আলেকজান্দ্রিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ইউক্লিড জ্যামিতি শাস্ত্রের জনক। পরবর্তীতে আরও দুজন গ্রিক পণ্ডিত থেলিস এবং পিথাগোরাস জ্যামিতি শাস্ত্রের প্রভূত উন্নতি সাধন করেন। গ্রিক পণ্ডিত ইউক্লিড রচিত ১৩টি খণ্ডে সম্পূর্ণ কালোত্তীর্ণ বিখ্যাত গ্রন্থ এলিমেন্ট হচ্ছে জ্যামিতিক বিষয়ক সর্বপ্রথম গ্রন্থ। আমাদের চ্যানেলে ইউক্লিড, গ্রিক পণ্ডিত থেলিস এবং পিথাগোরাসের সম্পর্ক ভিডিও আছে, দেখতে চাইলে আপনি চ্যানেল ঢুকে দেখতে পারেন। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।